কচু শাকের পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। এতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, সে সাথে মিনারেল, আর প্রচুর পরিমাণে রয়েছে আঁশ, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে থাকে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। গ্রাম বাংলার একেবারে ফ্রেশ যে কচু পাতা, কচুর বোটা সহ এগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। পিস করে ধুয়ে পানি ঝরিয়ে একটি বড় হাঁড়িতে নিয়ে নিয়েছি। যদিও শাক কিন্তু ভাপিয়ে নেওয়ার পরে একদমই কমে যাবে। এই শাকের সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডাল, সেই সাথে গরুর মাংসের কিংবা খাসির মাংসের মধ্যে যে পরিমাণ মশলা লাগে, কচু শাকেও কিন্তু অনেক মশলা দিতে হয়, না হলে গলায় অ্যালার্জির সমস্যা দেখা দেয়। একেবারে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর ম্যাশার দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি, দেখতেই পেয়েছেন, কিংবা ডাল ঘুটনি দিয়েও ঘুটে নেওয়া যায়। এখন বেশি করে তেল দিয়ে পেঁয়াজ, রসুন এবং এক চিমটি মেথি দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। যে কোনো শাকের মধ্যে তেল একটু বাড়িয়ে দিলে ভিটামিনটা খুব সুন্দরভাবে রিলিজ হয়। শরীরের নানা ধরনের অসুখ বিসুখ থেকে বাঁচার জন্য কিন্তু কচু শাক সপ্তাহে অন্তত একবার হলেও খাওয়া দরকার। সেই সাথে রক্তশূন্যতা এবং শরীরের রক্তের বিভিন্ন সমস্যা সমাধানও কিন্তু এই কচু শাকের জুড়ি নেই। আর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিভিন্ন ধরনের ভিটামিন আমাদের ত্বকের এবং শরীরের ঘাটতি পূরণ করে থাকে। আমি যদিও মশলার অংশটা স্কিপ করেছি, এটা অনেকেই জানেন, এটাতে একটু মশলা বেশি করে দিতে হয়। এখন তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। লবণ থেকে শুরু করে সব মশলা কিন্তু সিদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি, সেজন্য আর নতুন করে কোনো মশলা অ্যাড করতে হবে না। আপনারা কারা কারা কচু শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন একটি লাইক দিবেন, সে সাথে সাবস্ক্রাইব ও ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আস্তে আস্তে এটা একেবারে টেনে আসবে, মাখো মাখো হয়ে যাবে। মুগ ডালটা কিন্তু ভেজে অবশ্যই দিতে হবে, তাহলে মুগ ডালের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। ভেজে রাখা মুগ ডাল যে কোনো রান্নায় দিলে ফ্লেভারটা সুন্দর হয়। কাঁচা মুগ ডাল দিলে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, এটা কিন্তু ভালো লাগে না। আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন এটা একেবারে টেনে আসছে। আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো রান্নার রেসিপি রয়েছে, অনেক শাকসবজির গ্রাম বাংলার রেসিপি রয়েছে। ইচ্ছে করলে নতুন রাঁধুনিরা ফলো করতে পারেন। এগুলো আশা করি আপনাদের জন্য সহজ হবে। আগুনটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু শাকের সাথে যে পানিটা রয়েছে এটা একেবারে টেনে আসবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।